হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি দক্ষিণ শহর সাঁতালপাড়া। এই সাঁতালপাড়া পুরো গ্রাম আছে ঘুরে দেখাবো কি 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 পরিবেশ আছে, মানুষজন কেমন, সব কিছু। এখানে দেখতে পাচ্ছেন চাচা, চাচার নাম কি?
দেবু।
দিব। বাড়ি কোনখান?
এই যে বাঁকা বাড়াইটা
ও ছেড়ে চলে এসছি। ও
তো আপনারা হচ্ছে যে কি কাজ করেন?
কৃষক কাজ করে।
কৃষিকাজ করে, কৃষিকাজ
কৃষিকাজ।
জি।
তো আপনাদের হচ্ছে যে তো নিজস্ব একটা ভাষা আছে নাকি?
হ্যাঁ, ভাষা আছে।
আপনাদের ভাষার নাম কি?
হুম, ভাষার নাম কি?
ভাষার নামটা কি?
বাংলা হলো ইংরেজি হলো কোনোটাই নয়।
যেটা শিখেছে আর কি,
হ্যাঁ শিখেছি, এটা ধরো যে আগে আদিকে হুম,
চাচারা যেটা শিখে রেখেছে ওইটাই আর কি।
তো আপনারা যখন নিজেদের মধ্যে কথা বলেন তখন কোন ভাষায় কথা বলেন, বাংলায় না কোন ভাষায়?
আগের ভাষায় কই।
তো আপনার আপনাকে আমি হচ্ছে কিছু জিজ্ঞেস করছি, আপনি আপনাদের ভাষায় উত্তর দিবেন। হ্যাঁ, বলেন যে আমি ভালো আছি, যেটা আপনাদের ভাষায় বলেন।
এই মজ মিলে না।
নাইম বন্ধুকে জিজ্ঞেস করো।
আচ্ছা, আপনি এখন মাঠে যাবেন,
না, এখন পানি আনতে যাব।
পানি আনতে যাবেন? মাঠে যাবেন না পানি আনতে যাবেন?
হুম, বাগু
তাই তো।
আপনি দুপুরে কি খেয়েছেন?
এই জায়গায় পানি আনে ভাত খাবো।
এখন ভাত খাননি?
না।
তাই তো। রান্না বান্না হয়েছে?
হ্যাঁ,
যাই হোক,
পুরো গ্রামটা ভিডিও করি।
এখন হচ্ছে যে আপনাদের ছেলে মেয়েগুলো কি স্কুলে যায়?
আর ছেলেপেলে বড় হয়েছে সব, নাই একটা স্কুলে যায় সব। ছোট
মানে এই এখানে তো আশেপাশে কোনো স্কুল দেখলাম না, তো কোন দিকে আছে?
ওই ইয়াতে লয় লগর লয় লগর আতাহারে একসাথ বাগান
আতাকে যাই, আতাকে যাই। ভাই সামনে আগে
যাই হোক, আমরা এইগুলো ভিডিও করবো এখন। এই যে এখানে অনেক ছাগল আছে, এরা মূলত কৃষি পালন করে, কৃষি কাজ করে।
বাড়ি
সব কিছু কাজ সব এখন ধরো যে শাক সবজি সব বাড়ির
এই যে একটা বাড়ি,
চাল ভেঙে গেছে।
কিছু কাজ।
এখানে ডাবের গাছ আছে।
এটা হচ্ছে বাড়ি, বাল্য বাড়ি কোনখান?
এই এটা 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 বারো কিলো
বাল্য হয়ে চলে আলো, আর বাড়ি যেতে আর বাড়ি যেতে তো চলে আলো।
আমরা আরেকটা বাড়ির পাশে চলে এসেছি। এই যে সুন্দর করে মাটি দিয়ে লেপা আছে, ভালোই লাগছে দেখতে। এগুলো কি
কাজে যা ভাই,
কুমড়া? তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি ভালো।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে না হয়নি?
হয়নি এখনো।
এ কখন খাওয়া দাওয়া করবেন?
এত দেরি করে।
এই তো হ্যাঁ, তো এগুলো কোথায় নিয়ে যাবেন?
এখনই গোসল হাত করে চাপাই।
চাপাই বাজার।
হুম,
ও, তো আপনারা ওখানে বিক্রি করেন না পাইকারকে দিয়ে দেন?
বিক্রি করি আমরা নিজে।
বিক্রি করেন।
আর বাড়ির চালতলা যে ভিডিও করা যাবে কি ভাই, খালি ভিতরে লাই বাইরে থেকে।
হ্যাঁ, এখানে বিক্রি করা যাবে, করা যায়।
হ্যাঁ,
যাই হোক, আমরা এখন
এখন ভাইয়ের বাসাতে ঢুকবো, যে প্রথম ভাইয়ের বাসা ঢুকছি, আমি কখনো ঢুকিনি। এই তো বাসাতে আন্টি আছে নাকি?
আমিও মানে জীবনে ঢুকুনি, ঢুকলেও জানি না।
হ্যাঁ, ঢুকতে নেবো আর কি। হচ্ছে ভাইয়ের বাসা।
এই যে বাসা,
আপনার নাম কি আপনার?
এই যে এখানে আছে, শুয়ে আছে।
এই যে বাসা দেখতে পাচ্ছেন, ভাইয়ের বাসা। ভাইরা প্রধানত কৃষি কাজ করে, কৃষির উপর নির্ভরশীল।
বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম দেখা যায়। যাই হোক, খুবই চমৎকার ভাবে রং করা আছে। এই যে যদি এগুলো দরজা নাই, এই যে ভিতরে অন্ধকার, এই যে এগুলো ঘাস, এটা মূলত দরজা বাইরে বের হওয়ার জন্য। আমরা এখন বাইরে বের হয়ে যাব। এখন সামনে এগিয়ে দেখা যাক। এটা খেজুরের গাছ নাকি? বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্নভাবে জীবনযাপন করে। এই যে এই বাবু শোনো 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 শোনো, কি খাচ্ছ?
ভাত খাচ্ছে। ভাত।
এদিকে শোনো, এদিকে শোনো, এখানে এসো। কি দেখ ভাত খাচ্ছ?
ডিম আর আলু।
ডিম আর আলু।
ডিমের আলু।
হ্যাঁ।
পড়ালেখা করো নাকি?
কি?
পড়ালেখা করো কেন?
না,
পড়ালেখা করতে হবে না?
যাচ্ছি না।
যাচ্ছ না এখন নাকি?
না,
না, এখন দূরে রাস্তা ইয়া।
হুম, তোমাদের এই আশেপাশে স্কুল নাই নাকি?
স্কুল না, এখন আছে লয় লগরে।
না, নয়াগোলাতে?
না, লয় লগরে।
ও, তুমি কোন ভাষায় কথা বলো? বাংলা পারো না পারো না?
পারে না।
এখানে শুনো, এদিকে এসো, এখানে এসো, এদিকে এসো। হ্যাঁ, তুমি বলো যে আমি ভাত খাচ্ছি, তোমাদের ভাষায় বলো,
ভাত খাচ্ছি।
তোমাদের ভাষায় বলো।
মেন মেন কাঞ্জম দাইন দো।
ঢাকা যাবেন।
শিখে শিখছে আস্তে আস্তে।
ও, আমি আমি মানে কি?
আমি।
ইন কাঞ্জম দা।
যাই হোক, আমরা চাচা এদিকে আছেন, আপনার এদিকে করে এ পাশে আছেন, বাইরে বাইরে।
আবার দিকে আসছে, অন্ধকার আছে,
তো আপনি তো বাংলা ভাষা পারেন নাকি? না পারেন না?
হুম, বলেন।
পার পারবে অবশ্য।
এই আমি ভাত খাবো, এটা কি বলেন?
কি বলবো, ভাত খাইছি।
আপনাদের আপনাদের ভাষায়, আপনাদের ভাষায়।
আমাদের বাসায় বলছি যে ভাত খাইছি, দেখা জিম করছি।
না না, আপনাদের তো একটা নিজস্ব ভাষা আছে, তাই না?
হুম,
এখন হচ্ছে যে আমরা হচ্ছে ভাত বলি, আপনারা কি বলেন এটাকে?
আমরা দাকা বলি।
ডাকা। আমি এটাকে কি বলেন? আমি।
আমি মানে আমি মানে ফের কি
হুম, তো আপনার এই ছেলে তো স্কুল যায় না, যায় না?
অন্য কিছু ধর যে
যাই।
তো আর কি বই আছে, বাংলা বই বা কোনো বই?
বাংলা বই আছে,
মানে বইতে বাংলায় লেখা থাকে না আপনাদের নিজস্ব ভাষায় লেখা থাকে?
বাংলায় লেখা আছে,
বাংলায়। ও, ভিতরে কি ঢোকা যাবে?
ঢুকে যাবে না কেন?
নাই, আমরা এখন ভিতরে ঢুকি।
দেখেন।
বুঝো।
এই যে এখানে সাইকেল রাখা আছে, এটা মূলত গেট। আর যেহেতু এনারা এই কৃষি পরিবার, তার জন্য ঘাস রাখা আছে।
কৃষি পরিবারে
হুম,
মাথা নিচে করে
এটা হচ্ছে ডাবের গাছ।
ডাবের গাছ,
ভাই ডাবের গাছ লাগালছে,
এটা এটা কি লেবু নাকি মালটা লেবু?
লেবুই
এখন লেবু ধরেন, এখন বলতে পারা যাবে না।
ধরলে বসে যাবে কোন লেবু
হ্যাঁ, হুম,
মানে ধরেনি তো লেবু একবার একবার দেখছিলাম মাল খাচ্ছি,
দেখ ভাইরা,
এখানেও বিদ্যুৎ চলে এসেছে। এখন বাংলাদেশের প্রায় প্রত্যেক জায়গাতে বিদ্যুৎ। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করে নি, কি বলতো ঘাস কেটে এলাম,
হুম,
সবাই মনে হচ্ছে দেরি করে খাচ্ছেন আপনারা।
ওই যে ঘাস টাস কেটে এলাম।
তো আপনারা কি এখন শিকারে যান না? যান না শিকারে?
যায় না এখন ওরকম, যায় মাঝে মাঝে, তো ওরকম যায় না।
এখনো যান না? ও, এখন আধুনিকতা ছোঁয়ার কারণে ওইগুলো হারিয়ে গেছে আস্তে আস্তে।
হুম হুম হুম
হ্যাঁ, যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হুম হুম।
আমরা এখন বাইরের দিকে বের হই।
এই যে ভাই কুমড়া লাগছে,
বাইরের দিকে আছেন? কোথায় যাচ্ছেন ভাই?
তাসের মেম্বারের বাসা।
বাসা এদিকে আছেন। কি খাওয়া দাওয়া করছেন? কুসর না কি এটা?
কোসর। দুপুরে খাওয়া দাওয়া করেছে লাউ দিয়ে ভাত, মাছ।
হ্যাঁ, আপনাদের ভাষায় কুসরকে কি বলে?
আখ।
হ্যাঁ, এক আঁখ, মানে একই।
আখ। আখ, হুম।
এই যে এদিকে হাসছে। যাই হোক, আপনি তাহলে ব্যস্ত আছেন নাকি খুবই?
জি ভাই, এখন ডিউটিতে যেতে হবে কাজে।
আচ্ছা যান তাহলে। এনারা সব হচ্ছে বাংলা ভাষায় কথা বলছে। যাই হোক, এই যে এগুলো তালেরই। আমরা সামনে এগিয়ে যাব। যদিও এখন বাড়িগুলো চিকন হয়ে আছে। এই যে পাশে কয়েকটা ইয়ে আছে, এই যে এই পাশেও আছে। মূলত এরা কৃষি কাজ করে, কৃষি কাজ করে জীবনযাপন করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে শামুক, এগুলো কি নাকি? হ্যাঁ, দুগলায় শামুক নাকি? দুগলায় ঝিনুক। এ বাবু, এ ভাই বাচ্চা, ভাই বাচ্চা,
এগুলো কি করবেন? এগুলো কি করবেন? এগুলো কি করবেন? এগুলো
এগুলো দিয়ে কি করা হবে?
কি করবো
বতককে খাওয়ানো হবে। যাই কাঁদছে ও।
আন্টিকে জিজ্ঞেস করছি।
এই যে এটা হচ্ছে যে বাড়ি, এখানে বিদ্যুৎ চলে এসেছে, এই যে কারেন্ট। এখানে হচ্ছে যে এটা বড় এর গাছ, যদিও বড় এগুলো বড় হয়নি তেমন ভাবে। আর এই যে এনে কাজ করছে, কাজে ব্যস্ত। আপনি কাজে ব্যস্ত নাকি খুবই? যখন থেকে এসেছি তখন থেকে দেখছি কাজই করছেন, দম নিতে হবে না নাকি?
কাম তো করতে হয়েছে।
কাজ ছাড়া আর কোনোই নাই নাকি?
না,
মানে এনারা খুবই কাজ করে, কাজ ছাড়া কোনো কিছুই বোঝে না, মানে জীবনটা মানে কাজ নাকি? হুম, যাই হোক, ভিতরে যাওয়া যাবে,
ভিতর যাওয়া যায় না।
আর বাইরে থেকে দেখিয়ে দিই একটু। এই যে ভিতরটা সবকিছু চিকন আছে, এই যে মাটি দিয়ে লেপা আছে, মানে মাটির প্রলেপ দেওয়া আছে। আর এরা গরু পালন করে, ওগুলো ভেড়া। হ্যাঁ, এই যে এখানে ভেড়া আছে, ভেড়া সুন্দর করে ঘাস খাচ্ছে। এই যে
ভিডিও করছে, দেখতে পাবে।
কারণ আমরা সামনে এগিয়ে যাব।
তাদের মূলত প্রধান পেশা হচ্ছে কৃষি, তারপরে গরু পালন থেকে শুরু করে আবার শিকারও করে তারা।
হম, এখন যেহেতু আধুনিকতা ছোঁয়া লেগেছে তার জন্য,
বুঝতে পারছেন, বাড়িগুলো ডান দিকে চকচকে হয়ে গেছে, তাদের বাড়ি ফ্ল্যাট বাড়ি করে ফেলেছে,
হ্যাঁ এই যে ফ্ল্যাট।
আগে মাটির বাড়ি ছিল। যাই হোক, তারা কৃষিকাজের সাথে জড়িত হয়ে অনেকটা লাভবান হয়েছে।
হুম,
এদিকে ভাইরা কুমড়া তুলেছে, এদিকে এক ভাই লাফিয়ে করছে, সামনে যা দেখা যাক। এ হচ্ছে তাদের গির্জা,
আমরা এখন সামনে এগিয়ে যাব। এখানে মূলত কি আছে? সাধু মথির গির্জা, দক্ষিণ শহর, চাঁপাইনবাবগঞ্জ।
গির্জা। হুম, তারা মূলত মনে হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী।
হ্যাঁ,
আমরা দেখানোর চেষ্টা করছি কাছ থেকে।
এই যে এখানে লেখা আছে সাধু মথির গির্জা। এটা মূলত হচ্ছে যে খ্রিস্টান ধর্ম পালন করে। এই যে একজন নিয়ে যাচ্ছে, এনারা হচ্ছে পরিশ্রম করে অনেক বেশি।
হ্যাঁ, ওদিকে যাবে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। ভাই মনে হচ্ছে রেগে আছে আমাদের উপর আগে থেকেই। এই যে ঈশ্বরের প্রশংসা হোক। এ পাশে না, এ পাশে। আমরা এখন সামনে এগিয়ে যাব।
রাউটার দেখ বন্ধু, টাকা দিকে রাউটার দেখ, রাউটার ওয়াইফাই, ওয়াইফাই চলে এসছে,
আর এখানে রাউটার চলে এসেছে, দেখতে পাচ্ছেন ওয়াইফাই এত।
আধুনিকতা চলে এসছে।
এখন সামনে এগিয়ে যাই,
ওদিকে গ্রাম শেষ হয়ে গেছে।
গ্রাম শেষ, আমরা এদিকে যাবো নাকি? এই পাশে কি আছে? একটা পুকুর আছে, এই যে পুকুর।
এই যে গির্জা, গির্জার ফাঁদা থাকে তো, ফাদার নাই মধ্যে গির্জার ফাঁদা,
হ্যাঁ এদিকে নাই, এদিকে কি আছে?
গির্জার ফাঁদা তো দেখতে পাচ্ছি না।
আরে এগুলো লাগবে না, থাকলে হলো।
এই যে বাড়িঘর দেখছি কি আধুনিক, ঘোরা কি আধুনিক বাড়িঘর,
সব চাকচিক্যে ভরা হয়ে গেছে।
তারা ফ্ল্যাট বাড়ি করে ফেলেছে।
এই যে ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে একটা। যাই হোক, এনারা হচ্ছে যে মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী, এটা দেখে মনে হলো।
ওদিকে বিদ্যুতের ছোঁয়া পেয়েছে।
একটা মিটার।
সব মিলে গ্রামটা অসাধারণ,
কেমন লাগলো?
গ্রামটা অসাধারণ। তাদের আধুনিকতার ছোঁয়া মনে হচ্ছে না তারা আদিবাসী।
তারপরে কিছু কিছু মানুষ এখন ভিডিও করতে চাচ্ছে না, এর কারণ কি হতে পারে?
হয়তো ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছে বা ক্যামেরা আসতে চাচ্ছে না, এই আর কি।
না এদিকে যাবো না কোন দিকে যাবো এখন?
যাবো এদিকে কুমড়া ভিডিও নেবো, কুমড়া চালের একটা ভিডিও নেবো, দিয়ে আমরা চলে যাবো।
না না এদিকে যাওয়া যাক, দেখি বাসে কি আছে। আর গ্রামটা মূলত ছোট, বেশি বড় নয়। এ বাবু কি অবস্থা, কি অবস্থা তোমার? ভালো ভালো আছো?
কথা বলতে পারছে না। ভেড়া,
কথা বলতে পারেনি এখনো, কথা বলতে শিখছে। যাই হোক,
তাদের হচ্ছে গরু পালন, ভেড়া পালন।
এই যে কবিতর পালন করছে এখন, এগুলো কবিতর। আমরা গ্রামটা শেষ করে ফেললাম, যদিও এটা বড় গ্রাম নয়। মানে আগে হচ্ছে যে তারা এক জায়গায় বসবাস করতো, বাট এখন দেখতে পাওয়া যাচ্ছে যে গ্রামের সংখ্যা কমে যাচ্ছে।
এই যে বন্ধু দেখো এইদিকে, এই দেখো, এই যে হচ্ছে আগের বাড়ি। এখন
এই যে এগুলো হচ্ছে আগের বাড়ি, এখন তারা ইটের বাড়ি তৈরি করছে, তার জন্য এই বাড়িগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের মধ্যে একটা উন্নতি উন্নতি ভাব আসছে। এখন আমরা চলে যাব, আমাদের ভিডিও করা মূলত শেষ হয়ে গেল।
ভিডিও এ পর্যন্তই, পাশে থাকবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।